24 ঘন্টার মধ্যে এমন পাঁচটি বিশেষ সময় রয়েছে যখন দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়। দোয়া করাটাও কিন্তু এক ধরনের ইবাদত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আদ-দুআ হুয়াল ইবাদাহ, দোয়া করাটাই ইবাদত। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের একটি আয়াত পাঠ করেন, সেই আয়াতটি হচ্ছে ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা তোমাদের রবকে ডাকো, তিনি তোমাদের ডাকে সাড়া দিবেন। যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করে, কোনো কিছু চায়, আল্লাহ তাআলা ওই বান্দার দুই হাতকে খালি ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য যত পারেন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এই দোয়ার চেয়ে অধিক কোনো সম্মানিত জিনিস আল্লাহ তাআলার কাছে নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দুআ, দোয়ার চেয়ে অধিক সম্মানিত আর কোনো জিনিস আল্লাহ তাআলার কাছে নেই। এজন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি দোয়া করে না, আল্লাহ তাআলা সেই ব্যক্তির উপর রাগান্বিত হন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান লাম ইয়াদউল্লাহ গাদিবা আলাই, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ তাআলার কাছে দোয়া করে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাগান্বিত হন। দুনিয়ার মানুষের কাছে বেশি চাইলে ওই মানুষটা রাগ হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ তাআলার কাছে না চাইলে আমার আল্লাহ তাআলা রাগ করেন। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য যত পারেন আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আমাদেরকে অনেকে কল করে বলেন যে হুজুর আমি এত দোয়া করি কিন্তু আমার দোয়া কবুল হয় না। আমি আপনাকে বলবো, 24 ঘন্টার মধ্যে এমন পাঁচটি সময় রয়েছে, আপনি যদি এই পাঁচটি সময়ের মধ্যে দোয়া করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। এক নাম্বার, আজান এবং ইকামতের মাঝখানের সময়টা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামাহ ফাদউ। আজান এবং ইকামতের মাঝখানের সময়টাতে কেউ যদি দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়া ফিরিয়ে দেন না, আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে নেন। এজন্য আপনিও যদি আজান এবং ইকামতের মাঝখানের সময়টা দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। দুই নাম্বার, ফরজ নামাজের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আইয়ুদ দুআই আসমা, ওগো আল্লাহর নবী, কোন সময়টাতে বেশি দোয়া কবুল হয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাউফাল লাইলিল আখির, রাতের শেষ অংশে। আরেকটি হচ্ছে অদুবুরুস সালাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজের শেষে। এজন্য আপনি যদি ফরজ নামাজের শেষ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। তিন নাম্বার, সিজদার মাঝখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরু দুআ। যখন বান্দা সিজদা দেয় তখন বান্দা আল্লাহর কাছে চলে যায়, আর ওই সময়টাতে বান্দা আল্লাহ তাআলার কাছে যে দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করে নেন। এই জন্য আপনি যখন সিজদা দিবেন তখন আপনি বেশি বেশি দোয়া করবেন, তখন আপনি আল্লাহর কাছে রয়েছেন, আর আপনি আল্লাহর কাছে থাকাকালীন যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। এই জন্য আপনি যদি সিজদা থাকা অবস্থায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। চার নাম্বার, রাতের শেষ অংশে অর্থাৎ তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন, কারণ আল্লাহ তাআলা তখন দুনিয়ার প্রথম আসমানের মধ্যে নেমে আসেন। তখন আল্লাহ তাআলা বান্দাদেরকে বলেন, ও আমার বান্দা বান্দিরা, কে আছো আমার কাছে দোয়া করো, আমি তোমার দোয়া কবুল করে নিব।
কে আছো আমার কাছে চাও, আমি তোমার চাও পূরণ করে দিব। এজন্য আপনি যদি তাহাজ্জুদের সময় দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। 5 নাম্বার, জুমার দিনের শেষ অংশে, জুমার দিনে এমন একটি সময় রয়েছে, আপনি যদি সেই সময়টাতে দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, জুমার দিনে এমন একটি বিশেষ সময় রয়েছে, কেউ যদি ওই সময়টাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা ওই বান্দাবান্দির দোয়া কবুল করে নেবেন। আর সেই সময়টাই হচ্ছে জুমার দিনের আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত। এজন্য আপনি যদি আসরের পরে দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন।